আসসালামু আলাইকুম। মাত্র 2 ভরি থেকে আজকে চুড়ের কালেকশন দেখাবো, দেশীয় আমাদের কিছু কালেকশন। তো এখানে কি পরিমাণ কালেকশন দেখুন। তো দেশি সলিডের মধ্যে যারা চুড়ের কালেকশন চাচ্ছেন সেটের সাথে মিলিয়ে, তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে দেখাবো 2 ভরি কোনগুলা ভাইয়া?
2 ভরি আপনার এই যেগুলো,
2 ভরি বা 2 ভরি একটু প্লাস, এই যে যেমন এগুলা খুবই সুন্দর, মাত্র 2 ভরি প্লাস হবে। হ্যাঁ, এই যেগুলো দেখুন কাজ করা থাকবে ফুললি। তারপরে আমরা দেখাই এটা একটু লাইট, এগুলোও কি 2 ভরি প্লাস?
হ্যাঁ এগুলো 2 ভরির মধ্যে, 2 ভরি আছে, 2.25 ভরি আছে, 2 ভরি 2 আনা আছে, এই ওজনের মধ্যে।
আচ্ছা, এগুলো আমাদের দেশীয় কালেকশন রাজ জুয়েলার্সের।
আর একটু যদি ব্রাইডালের মধ্যে যেতে চান, একটু ব্রাইডালের মধ্যে ভারীর মধ্যে এগুলো দেখাতে পারেন।
হ্যাঁ, এখন একটু ভারী ব্রাইডালের মধ্যে দেখাই,
2.5 ভরি, 2.75 ভরি, 3.5 ভরি,
2.5 ভরি 3 ভরি এরকম, খুব কম ওয়েটের মধ্যে একটু মোটা চূড় হবে। এগুলো খুব সুন্দর, দেখতেও অনেক সুন্দর।
কম ওয়েটের মধ্যে মোটা করে দেওয়া হয়েছে এগুলো।
যেগুলো 3 ভরি প্লাস,
3 ভরি প্লাস আছে এগুলো।
এটাও 3 ভরি প্লাস। এটা খুবই সুন্দর, প্রত্যেকটাই পুরোটাই ভরাট কাজ করা থাকবে।
এগুলো আছে 2.5 ভরির উপরে।
তারপরে এটা হচ্ছে 2.5 ভরির উপরে, এই যে 2.5 ভরির মধ্যে
হ্যাঁ এগুলো আছে 2.75 ভরি।
2.75 ভরির মধ্যে দেখাচ্ছে এখন। এই যে এটা হচ্ছে 2.75 ভরি।
শোরুমে আসতে হবে, বিভিন্ন ডিজাইন দেখতে হলে আরও ডিজাইন আছে ভিতরে, কালেকশন জয়পুরের মধ্যে এগুলো দেখতে পারেন।
আচ্ছা, জয়পুরির মধ্যে একটু দেখান। এই যে একটু জয়পুরি প্যাটার্নের মধ্যে সেটে ওয়াইজ নিতে পারবেন, আবার একটু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
স্টোন বাবা,
এগুলো 2 ভরি প্লাস না?
হ্যাঁ 2 ভরি প্লাস।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর।
হালকা কম ওজনের মধ্যে যে চড়া করা হয়েছে এগুলো।
হ্যাঁ, এই যে হালকা করে মিনা করা থাকবে, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইনের, এই যে 21 ক্যারেটের। সো এরকম অনেক কালেকশনই পাবেন, আমরা অল্প করে দেখিয়ে দিলাম। অল্প বলতে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। সো।